মটরশুটি আর বরবটি দিয়ে এরকম একটা নুডলস হলে কেমন হয়? আমার কাছে তো বেশ লাগে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তা আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা নুডলসের রেসিপি নিয়ে আসলাম। এই তো আমি নুডলসগুলো সিদ্ধ করে নিলাম। এই নুডলসটার নামটা কি আসলে আমি ভুলে গেছি, কাগজটা ফেলে দিচ্ছি। এটা আগরার থেকে এনেছিলাম, এক প্যাকেটই ছিল। এই জন্য আমি চিন্তা করলাম যে এর মধ্যে একটু সবজি দিয়ে রান্না করি, তাহলে পরিমাণটাও বেশি হবে। যাই হোক, আগে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। আর এই যে এটা হলো বরবটি, এটার নাম তো বরবটি ঠিকই বলেছি, আর ওইটা হলো মটরশুঁটি। যাই হোক, বরবটি আগে তেলের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে একটু সিদ্ধ হয়। এটা দিলে মানে নুডলসটা অনেক ভালো লাগে। একটু লবণ দিয়ে ঢেকে দিলাম। আসলে সকালের নাস্তা তো একটু তাড়াহুড়া করে করতেছি। এটা একটু সিদ্ধ হলেই আমি এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে এখানে দুই ধরনের মশলা আছে, একটা নুডলসের মধ্যে ছিল আর একটা তো সবাই চেনেন, এটা ম্যাগি মশলা। আগে কেটে রেখে দিলাম। এটা নাড়াচাড়া করে এখানে ডিম দিয়ে দিব।
তারপরে এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন এখানে মশলা, একটা মশলা আমি দিয়ে দিলাম, এখানে পুরোটা দিলাম না, অর্ধেক রেখে দিলাম। এখন আমি নুডলসগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে যে মশলাগুলো আছে সেই মশলাটা দিয়ে দিব। এই তো হয়ে যাবে সুন্দর একটা নুডলস। আসলে নুডলস যদি ঝরঝরা না হয় আমার কাছে খেতে ভালো লাগে না। অনেকেই দেখি নুডলস পাক করে একেবারে ক্যাতক্যাতা, ওয়াও, ওগুলো দেখলেই যেন আমার কীরকম লাগে। কোনো মশলা নাই, কিছু নাই। আমি নুডলস রান্না করতে করতে সসের জন্য পাঠিয়েছি। সস না হলে আমার নুডলস আরও ভালো লাগে না। সস আনতে গেছে, আনা হলে আমি এখানে সস দেব। দেখেন নুডলসের কালারটা কত সুন্দর হয়েছে। আসলে ক্যামেরা তত বেশি কালার ভালো আসতেছে না। এই যে আমি শেষে একটু সস দিয়ে নামিয়ে ফেলবো। আসলে সস ছাড়া নুডলস কল্পনাই করা যায় না, আর এই সস দিলে কালারটাও সুন্দর আসে আর খেতেও সেই মজা লাগে। যাই হোক, আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।